আসলে খেলাটা চলছে ইন্ডিয়া বাংলা, ইন্ডিয়া বাংলার খেলা। কালাটা হচ্ছে বাংলাদেশি আর সাদাটা হচ্ছে ইন্ডিয়া। তাই আমি ভিডিওটা করলাম, দেখা যাক কি হয়। ইন্ডিয়া তো বিশাল বড় একটা দেশ, আর বাংলাদেশ তো ছোট একটা দেশ, তবুও দেশ তো সীমান্তবর্তী এলাকা, এলাকাতে পড়ছে বিদায় একটা বিদায় আমি ভিডিওটা করলাম, নইলে ভিডিও করার মতো আমার মন মানসিকতা নেই। একটা হলো হোটেল ব্যবসায়ীর একটা গরু, এরা জবাই করার জন্য ভারত থেকে আনছে, দালালে এনে দেয়। আর একটা কালাটা হচ্ছে এই যে ভদ্রলোক সাদা পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা, উনার এই যে মুরব্বী, উনার এই গরুটা হচ্ছে। তাই তিনিও লাগাইয়া দিয়া বসে থাকছেন, দেখা যাক কি হয়। ওনার খুব শখ আছে, মাশাআল্লাহ, ইচ্ছা আছে যে কি হয় দেখি। আমার
দেও, ফরজগারে ফালাই দেও।
জি। হাসবি, হাসবি জাল্লাল্লাহ, মা ফি কলবি মুস্তাফা। হাসবি, হাসবি মুহাম্মদ মুস্তাফা। আবার লাগে হয় হাসবি, হাসবি ফারনি। আব্বু, হাসবি, হাসবি ফারনি। হাসবি, হাসবি মুহাম্মদ মুস্তাফা, জাল্লাল্লাহ, মা ফি কলবি মুস্তাফা। হাসবি, হাসবি মুহাম্মদ মুস্তাফা, জাল্লাল্লাহ।